শববাহী গাড়ির শুভ উদ্বোধন কর্মসূচি অনুষ্ঠিত হল জলপাইগুড়ি সেবাগ্রাম সোশ্যাল ওয়েলফেয়ার সেন্টারে। মঙ্গলবার একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উল্লেখ্য, 1997 সাল থেকে বিভিন্ন সেবামূলক কাজ করে আসছে সেবাগ্রাম সোশ্যাল ওয়েলফেয়ার সেন্টার। এতদিন সেন্টারে একটি অ্যাম্বুলেন্স, একটি ফ্রিজার ও দুটি অক্সিজেন সিলিন্ডার ছিল। আজ এর সাথে একটি শববাহী গাড়ি ও আরও একটি অক্সিজেন সিলিন্ডার যুক্ত হলো। শববাহী গাড়িটি সেন্টারটিকে ডোনেট করেছেন সমাজসেবী শান্তি মুকুটি ও অক্সিজেন সিলিন্ডারটি দিয়ে সহায়তা করেছেন অপর সমাজসেবী পারমিতা দত্ত। আগামীতে মানুষের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে সেবাগ্রাম সোশ্যাল ওয়েলফেয়ার সেন্টার আরও ভালোভাবে কাজ করতে পারবে বলে জানিয়েছেন সদস্যরা। কিছুদিন পর আরও একটি অ্যাম্বুলেন্সের সাথে যুক্ত হবে বলে জানা গিয়েছে। এদিন ফিতে কেটে শববাহী গাড়ির উদ্বোধন করা হয়। সমাজসেবী শান্তি মুকুটি, পারমিতা দত্ত ছাড়াও সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে।
আজকে আমাদের একটি শববাহী গাড়ি উদ্বোধন হলো, যেটা জলপাইগুড়ির বিশিষ্ট সমাজসেবী শান্তি মুকুটি মহাশয় আমাদেরকে প্রদান করেছেন, তারই উদ্বোধন আজকে হলো।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
পোখরাজ, চুনি, প্রবাল, নীলা, পান্না, হীরা, মুক্তা, গোমেদ, ক্যাটসাই ইত্যাদি সকল প্রকার সার্টিফাইড গ্রহরত্নের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান রত্ন সম্ভার। আমাদের সকল প্রকার গ্রহরত্ন ভারত সরকার অনুমোদিত ল্যাবরেটরি থেকে পরীক্ষিত এবং সার্টিফাইড। এছাড়া এখানে পাবেন 1 থেকে 21 মুখী রুদ্রাক্ষ এবং মুক্তো জুয়েলারি ও এডি জুয়েলারির বিপুল সম্ভার। আমাদের ঠিকানা রত্ন সম্ভার, মিউনিসিপ্যালিটি মার্কেট, জলপাইগুড়ি। যোগাযোগের নাম্বার 8695723898।